এরপরে আমার বলছে, আপনাকে যা বলতে বলি এটা যদি ম্যাজিস্ট্রেটের কাছে না বলেন আপনার বউ তুলে নিয়ে আনবো। আপনি কত বড় ইমানদার যে এই সময় ঠিক থাকতে পারবেন বলেন? এই শেষ পর্যায়ে দশ দিন একাধারে অত্যাচার করার পর আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার করে নাই। শেষ পর্যন্ত আমার সহ্যের বাইরে চলে যাওয়ার পরে বললাম, যান, যা বলবেন বলেন, আর কি করব। যে বলছে আপনার বউ তুলে নিয়ে আনবো, তখন আর কিছু বলা যায় আর, কারণ ওদের তো চরিত্র নেই, তাই তুলে নিয়ে আসবে। বারবার চিন্তা হচ্ছিল বাচ্চাটার বয়স কেবল সাত মাস, এ অবস্থায় তুলে নিয়ে আসলে তো বাচ্চাটাও নিয়ে আসবে, আর যেখানে আমারে রাখে এত বড় বড় মশাই আমার কামড় দেয়, ওরা আসলে এমনি মশার কামড়ে যাবে। এই জন্য বললাম যে যান স্যার, যা ভাল লাগে করেন, আপনারা যা বলতে বলেন আমি বলবো। সব জামাত ইসলামের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে, আর আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, আকিজ গ্রুপের বিরুদ্ধে এই কথাগুলো লিখে নিয়েছে, অথচ একটা কথাও আমার না। ওরা দশটা পয়েন্ট লিখে আমার সই করে বলছে, হুজুর সই করেন আপনারা ছেড়ে দেবো। তখন আমি ওয়ান সিক্সটি ফোর বুঝতাম না, সই করে দিলাম ম্যাজিস্ট্রেটের সামনে। পরে শুনছি ওইটা আমার জবানবন্দি ওরা লিখে নিয়েছে, এই যে কায়দা কৌশল করে প্রতারণা করে। আল্লাহরও বিচার আছে। দশ দিন পরে আমি যে জেলে যেয়ে দেখি ওই ম্যাজিস্ট্রেট যেটা আমার সই করেছিল প্রতারণা করে মিথ্যা বলে, ও দেখি জেলখানায়। কি গো? হুজুর আমার বউ আমারে মামলা দিয়েছে। ঠিক করিস শয়তান।